আসসালামু আলাইকুম। আপনাদের আজকে একটি পাতার সাথে পরিচয় করে দিই। হচ্ছে বরিশালের ভাষায় বলে পাতা ছোটা পাতা বা পাতা চুনা পাতা। এ দেখুন, এই পাতার উপকারিতা অনেক। আপনার যদি পেটে ব্যথা করে, পাতা খেলে আপনি পেটে ব্যথা যাবে। আপনার সর্দি কাশি এগুলো হলো আপনি পাতা খালি খেতে পারেন। তাছাড়া আপনার ত্বকের সমস্যা হলে এই পাতা আপনি বেটে কিছুটা ত্বকে দিলে আপনার সমস্যার সমাধান হবে। তারপর আপনার মূত্রনালীর মানে আপনাদের যে প্রস্রাবের সমস্যা বা জ্বালা পোড়া, এগুলো আপনাদের সমস্যা অনেক সমাধান করে। পাতাগুলো অনেক উপকারী পাতা, আপনারা বাড়িতে রাখতে পারেন। তাছাড়া এই পাতাগুলো আপনার উল্টো করে মাটিতে রাখলেই আপনার পাতাগুলো থেকে অনেকগুলো গজ বের হয়। এভাবে উল্টো করে রাখলে, মাটির উপরে রাখলে অনেকগুলো গাছ হবে। হ্যাঁ, বেশি মানে অল্পতেই সামান্য পরিচর্যা করলে অনেক সুন্দরভাবে হয়। তাছাড়া এই পাতার গুণাগুণ অপরিসীম, যা বলার বাইরে। আপনারা বাড়ির ছাদে বা বাড়ির আঙিনায় এগুলো রাখতে পারেন, অনেক উপকারী পাতা। আসসালামু আলাইকুম।